ডাক্তার জাকির নায়েক আগামী ২৮শে নভেম্বর ঢাকায় আসতে পারেন বলে খবর বেরিয়েছে। জানা যায়, বাংলাদেশে ২ দিনের সফরে এসে তিনি একটি দাতব্য অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা আছে তার। ঢাকার এই সফর নিয়ে বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কাছে প্রশ্ন করেছিলেন এক সাংবাদিক। এর জবাবে জয়সওয়াল বলেন, তাদের প্রত্যাশা বাংলাদেশ জাকির নায়েককে গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দেবে। শুক্রবার একাধিক ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায় এ তথ্য। প্রতিবেদন অনুযায়ী ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। আমরা আশা করি তিনি যে দেশেই যান ওই দেশ আমাদের নিরাপত্তা উদ্বেগকে বিবেচনা করে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে।
হয়ে গেছে আমাদের। ওই যে ডক্টর জাকির নায়েক একবার বলেছিলাম যে মাশাআল্লাহ তিনি খুব ভালো কাজ করেন, কিন্তু ইহুদি খ্রিস্টানের দালাল। যেই মানুষটার দাওয়াতে লক্ষ লক্ষ মানুষ ইসলাম কবুল করলো, তাকে আমরা বানিয়ে দিলাম ইহুদির দালাল। তো এই কথাগুলো এত সহজ হয়ে গেল কিভাবে? যদি সে তার যোগ্য না হয় তাহলে এই অপবাদ তো আমার কাঁধে আসবে কিয়ামতের মাঠে। আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে বিনয়ের সাথে আন্তরিকতার সাথেই বলবো যে আমরা যেন কথাবার্তা এবং অপবাদ দেওয়ার ক্ষেত্রে, কারো ব্যাপারে মন্তব্য করার ক্ষেত্রে সচেতন হই। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। কারণ আমরা সবাই এক, আমরা সবাই এক, আমরা সবাই মুসলিম, আমরা মুমিন, আমরা সবাই আল্লাহর বান্দা, রাসূলের উম্মত। আমাদের মাঝে যার্রা পরিমাণ বিষয় যদি ইখতিলাফ হয়েও যায়, এর মানে এই নয় সে আমার ভাই নয়, বিষয়টা এমন নয়। বরং সবাইকে ভাই ভাই নিয়ে উম্মাকে ঐক্যবদ্ধ করেই সামনে এগোতে হবে। তখনই দেখবেন ইসলামের শত্রুদের বুক কাঁপছে, তার আগে কাঁপবে না। আর যদি আমরা আপোষে ভাবে মিল মহব্বত বাদ দিয়ে একে অপরের পিছনে কাদা ছড়াছড়ি করতে থাকি, তাহলে কি হবে জানেন? তাহলে হাসতে হাসতে ওরা আমাদের উপর ডমিনেশন করে ফেলবে, আমরা কিচ্ছু করতে পারবো না। আল্লাহ পাক এই সহজ বিষয়গুলো বোঝার আমাদেরকে তৌফিক দান করুন। আমরা সবাই একে অপরের ভাই, একে অপরের কল্যাণকামী। আমরা যেন সবাই একে অপরের কল্যাণকামী হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর দিনের জন্য কাজ করি। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন, আমিন। এবং আল্লাহ পাক বুঝে না বুঝে, যারা বুঝে বা না বুঝে, যারা বিকৃতভাবে উপস্থাপন করেছে বা অন্যের কাছে তুলে ধরেছে, যার ফলে তারা বিভ্রান্ত হয়েছে, আল্লাহ পাক সবাইকে যেন মাফ করে দেয় আমি দোয়া করছি, আল্লাহুম্মা আমিন। এবং হেদায়েত দান করে, আল্লাহুম্মা আমিন। ইউটিউবারদেরকে বলবো, প্রচার করার সময় 100% আমানতদারিতার পরিচয় দিবেন এবং সৎ থাকবেন, যেন আপনার ভুল প্রচারে এমন কিছু প্রচার না হয় যাতে উম্মার ক্ষতি হয়ে যায়, উম্মার মাঝে ফাটল সৃষ্টি হয়, একজন আলেম আরেকজন আলেমের বিরুদ্ধে ভুল মন্তব্য করে ফেলে। এগুলো কোনো কোনো ক্ষেত্রে সামাজিক মাধ্যমের ত্রুটির কারণে হয়ে থাকে। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন।